Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এখন আমরা একটু টোটাতে ঝগড়া করে নিচ্ছিলাম, তোমরাও দেখো সেটা। তো তারপর আমরা ফাইনালি টোটো থেকে নেমে গেলাম। তো এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো তারপর আমরা টিকিট কেটে নিলাম, টোটাল 4টে টিকিট কেটে নেওয়ার পর আমরা টিকিটটা দিলাম টিকিট কাউন্টারে। তো তারপরে আমরা ঢুকে গেলাম পার্কের ভিতরে, মানে মেলার ভিতরে। তো ফাইনালি এখন আমরা মেলার ভিতরে পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর সেখানে যে আমরা কী কী করলাম, কী কী খেলাম, কী কী দেখলাম সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর অনেক মেলা বসেছিল। আর এই মেলাটার মূল আকর্ষণ যেটা, যে ফুল মেলা, সেটাও তোমাদের সাথে দেখাবো, সেটাই শেয়ার করব যে ফুল রয়েছে। তো তারপরে আমরা আস্তে আস্তে মেলার দিকে গেলাম। তো প্রচুর পরিমাণে যত এগোচ্ছিলাম তত ভিড় বাড়ছিল। এই মেলাটা হলো প্রচুর পরিমাণে বড় একটা, মানে এই মেলাটা ঘুরতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তোমরাও দেখো। তো তারপরে হলো এটা একটা সুন্দর, মানে এই যে কেষ্ট সায়ের পার্কের যে ঝিলটা রয়েছে, এটার হলো ঘাটটা, মানে খুব বড় সড়ো ঘাট। তো এখানে একটু আমরা দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম। তারপরে আমার সাথে আরেকজনও ইউটিউবার গেছিলো, মানে সেও ভিডিও করে, এই যে সে সামনেই, ও একটু সেখানে ভিডিও করে নিল। তারপরে এখানে দেখছিলাম যে প্রচুর পরিমাণে হাতে তৈরি জিনিস রয়েছে, আর যেমন হাতে তৈরি কানের, গলার হার, ব্যাগ, শাড়ি, আরও অনেক কিছু রয়েছে, শীতের পোশাক। তো তারপরে আমরা আরও এগোচ্ছিলাম, তো সেখানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছিলো। তো তোমরাও দেখো আর মেলাতে কত ভিড় হয়েছে সেটাও তোমরা দেখো। আর এখানে অনেক রকমের কাঠের তৈরি আসবাবপত্র, জিনিসপত্র, টেবিল, চেয়ার, অনেক কিছু বেরোচ্ছিল। আর সবথেকে ভালো লাগলো এই টেবিলটা, চেয়ারটা, মানে এই টেবিলের সেটটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে প্রচুর পরিমাণে হাতে তৈরি জিনিস ছিল, বলতে গেলে বেশিরভাগটাই হাতে তৈরি জিনিস ছিল। হাতে তৈরি আয়না থেকে শুরু করে হাতে তৈরি যে এত জুয়েলারি যা দেখছো, এই ব্যাগ, এই জামা কাপড় সব হাতে তৈরি। এগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। এখানে অনেক হাতে তৈরি মাটির পুতুলও ছিল। মেলাতে অনেক রকম আরও দোকান বসেছিল, সেই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি এত ভিড়ের মধ্যে। আর মেলাতে অনেক রকম রাইডসও বসেছিল, সেগুলোরও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো তারপর ফাইনালি আমরা আবার এই সুন্দর একটা জায়গায় চলে এলাম। তো তারপরে আমি আমার বন্ধুকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম যে ফোয়ারাটা কত সুন্দর দেখতে লাগছে। তারপরে এই লাইটগুলো খুব সুন্দর ছিল। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর দেখো এই গার্ডেনটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, সবাই এখানে ফটো তুলছিল।
আর এখানে আমি একটু হাই করে দিলাম। তো তারপরে আমরা এখানে একটু ফটোশ্যুট করে তাও আমরা এই জায়গা থেকে বেরিয়ে গেলাম। তো তারপর বলেছিলাম যে তোমাদের মূল আকর্ষণ, যে ফুল মেলার মূল আকর্ষণ, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি, যে মানে ফুলের বাগান। তো তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম এই ফুলের বাগানের দিকে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখতে থাকো। তো ফাইনালি এখন এই যে চলে এসেছি ফুলের বাগানে, তো তোমরাও দেখো। তো এখানে দেখলাম যে আমি এই যে ছোটো কমলা লেবু গাছটা, তো তারপরে দেখছিলাম যে বিলতি আমড়া রয়েছে গাছে, মানে এগুলো সব কলমের গাছ। তারপরে তোমাদের এখানে একটু খুব স্পিডেই দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে যদি একটা একটা করে সব দেখাতে চাই। এখানে অনেক রকমের গাছ ছিল, প্রচুর ফুলের গাছ ছিল। এই যে এই ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। এই ফুলগুলো যতদূর সম্ভব অ্যাডিনিয়াম বলে নাম ফুলগুলোর। আর এখানে এই যে কাগজ ফুল বলে যেগুলো আমরা চিনি, এই যে ক্যাকটাসের অনেক রকম গাছ ছিল। আর এটা হলো পুরোটাই রজনীগন্ধার বাগান। তো তারপর ফাইনালি আমরা যেদিকে যাচ্ছি মানে স্টেজের দিকে, তো ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনেক ছোটরা বাচ্চারা নাচছে, নাচ গান, এটা প্রতিদিনই হয়। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, আমি কারণ কি ভিড়ের মধ্যে যতটা পেরেছি ক্লিপটা নিয়েছি। তো তারপর এখানে আমার বন্ধুদের খিদে পেয়ে গেছিলো, শোনো তোমরা ওরা কি বলছে।
ঘোড়াচড় করছে এরা, এদের খুব খিদে পেয়ে গেছে, এদের জ্বালামুখীতে প্রচুর খিদে পেয়ে গেছে, এদের খুব খিদে পেয়ে গেছে বলছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তারপর এখানে আমি আর আমার একটা বন্ধু মজা করে নিচ্ছিলাম। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি তান্দুর চা খেতে, মানে তান্দুরি চা। তো এখানে যে আমরা তান্দুরি চা খাবো, শীতকাল মানে একটু চা চা। তো ফাইনালি আমরা এখানে বসে রয়েছি, চায়ের কথা বলে দেওয়া হয়েছে, সবাই এখানে একটু হাই করে দিচ্ছিলো। তো ফাইনালি আমাদের এখন চা দিয়ে দিয়েছে, আমরা একটু চা খেয়ে নিচ্ছি। আমিও এখানে একটু খেয়ে নিচ্ছিলাম। ফাইনালি আবার এখন মেলা দেখতে দেখতে বাইরের দিকে যাচ্ছি। আর এটা হলো সেই সুন্দর একটা ফেমাস জায়গা, জানে যারা বর্ধমানে থাকে, যারা বর্ধমানে রয়েছে, যারা কেসপি মেলাতে এসেছে তারাই বুঝবে এই জায়গাটা কত সুন্দর। তো এখানে সবাই ফটোশ্যুট করে, তো আমরাও এখানে কিছুক্ষণ ফটো তুলে তারপরে এখান থেকে আমার একটা বন্ধু বাদাম কিনে নিচ্ছিল। তো তোমরাও দেখো এখানে আমরা কী করছিলাম।
जरा सबर करो, बोला धक्का।
তো এখন আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, তো এখন হয়ে গেছে বাড়ি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।